করোই না। পূজা হাত দিবি না।
হ্যাঁ, ই কই মোমবাতিটা কই? না এই লেখা ওইটা।
পান্ডাটা কই মা? পান্ডা নষ্ট হয়ে গেছে।
নে নে।
দে, হ্যাঁ ভাইকে খাই দে।
আগে যার জন্মদিন সে খাবে। নে এবার তুই খা।
দাদাকে খাই দে।
এবার তুই খা।
সবাইকে দেবো না।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Suchandra Joarder ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে আমার ছেলের জন্মদিন, ছোট ছেলের জন্মদিন, তোমার 6 বছর কমপ্লিট হলো ওর। আর সেই জন্য একটা ছোট্ট করে আয়োজন করেছি, আর সেটাই তোমাদেরকে আমি শেয়ার করব আজকে। তো সকালবেলায় উঠে বেলুনগুলো যতটা পেরেছি ধরো যেখানে লাগানো সেখানে লাগিয়ে দিয়েছি। আর তোমার সেলোটেপ দিয়ে লাগালাম না, কারণ দেয়ালের রঙগুলো কেমন উঠে যায়, মানে সেলোটেপের সঙ্গেই উঠে আসে। বোথ সাইড সেলোটেপ যেটা ধরো থাকে বেলুনের সঙ্গে আজকাল বেরিয়েছে, সেই জন্য তোমার বেলুনগুলো আমি ঝুলিয়ে ঝুলিয়ে যেখানে দেওয়ার সেখানে দিলাম। তারপরে পুরো চান টান করে রেডি হয়ে গেছি। যেহেতু ধরো আজকে ছেলের পায়েসটা করতে হবে, ধরো কেউ নেই বাড়িতে, আমি একাই, আর তোমার তেমন কাউকেই বলিনি, যেহেতু ধরো বাড়ির পরিবেশটা সেরকম নেই। আর এমনিতেই দুটো মানুষ নিয়ে ধরো আমি নাজেহাল, আর যেটুকু না করলে না ধরো, সেই জন্য একটু ছেলের জন্যই পাঁচ ভাজা করব। আর একটু ও খেতে যেহেতু ভালোবাসে, ধরো চিকেনটা খেতে ভালোবাসে, আর সেই জন্য দেখো তোমাদের দাদা আজকে তোমার দেশি মুরগি নিয়ে এসেছে। আর একটু মাছের মাথাটা রান্না করব। আর একটু শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের জন্য ধরো মাছ ধরো রান্না করতেই হবে। আর যেহেতু ছেলের জন্য একটু মাছ ভাজা করবো, ওই সঙ্গে ধরো একটু মাছের ঝোলটা করে নেবো তাদের জন্যে। আর বাবা মাকে ভাইকে আসতে বলেছি, যেহেতু কাছেই বাড়ি, আর তোমার আশেপাশে দুটো ছেলে মেয়েকে বলেছি, আর ধরো এই ধরো বলতে পারো। আর এখানে আর দুটো ছেলে মেয়ে রয়েছে আমার জায়ের, সেই জন্য ওদেরকে বলেছি। যেহেতু ছোটো ধরো ছোটোদের জন্মদিনে ধরো ছোটোরা না আসলে বেশ ভালো লাগে না, যতই অসুবিধা হোক না কেন আমি চেষ্টা করি ওরা যাতে ভালো থাকে, সেই জন্যই একটু অসুবিধা হলেও ধরো করলাম। দেখো আস্তে আস্তে রান্না বান্না করছি। আর এদিকে মাসি তোমার ধরো একটু জোগাড় করে দিল, কেটে কুটে দিল। আর আমার কপালটায় আজকে এতটাই খারাপ, মানে দুটো গ্যাসের মানে গ্যাসের তোমার ছোটোটা জ্বলছে, বড়োটা জ্বলছে না। আজকে হঠাৎ করে সকালবেলায় উঠে দেখলাম। আবার তোমার উনুনে গেলাম, উনুনে গিয়ে ধরো ভাতগুলো করে নিয়ে আসলাম। আর তোমার মাংসটা উনুনেই আজকে করা হয়েছে, যেহেতু ধরো গ্যাসে ছোটো গ্যাসে মানে অনেকটা সময় লেগে যাবে। আর তুমি যাই বলো না কেন ছোটো ছোটো ধরো ভাজতে সময় লাগে। তারপরে ধরো আর একটা যে মাসি আমাদের বাড়িতে আসে ধরো, সেই মাসিটা ধরো 3 দিন থেকে আসে না, শরীর খারাপ সেই মাসি, সেই জন্য ধরো পুরো সকালবেলায় সব বাসি কাজ সেরে ধরো এইদিকে বসেছি। মোটামুটি যাই হোক রান্নাটা করলাম। রান্নাটা করে দেখো সাজিয়ে দিয়েছি কোনো রকমে। আর তারপরে সাজিয়ে দেওয়ার পর ওকে তোমার পায়েসটা দিয়ে নিলাম। তো আমাদের বাড়িতে ধরো বাটিতে পায়েস দেয় না, তোমার থালের উপরে পায়েসটা দেয়, বেড়ে দেয়। তা আমার যত অনুষ্ঠান হয়েছে বলো, তোমার স্বাদ বলো, এমনি অনুষ্ঠান বিয়ের পরে তোমার সব দেখে ওরা থালাতেই দেয়। আর শাশুড়ি মা আমাকে বলেছে যে আমাদের পায়েসটা যেহেতু থালায় দেয়, তুমি থালাতেই বেড়ে দেবে, কোনো বাটিতে দেবে না। সেই জন্য ধরো আমি থালাতেই দিই পায়েসটা। আর দেখো যতটুকু পেরেছি করলাম, করে দেখো ওকে ধান দুবড়োটা দিলাম। তো বাবা মা আসতে একটু দেরি হয়েছে, বিকাল দুপুরের দিকে এসেছে, সেই জন্য হাজার হোক ধরো একটু বড়রা না থাকলে ভালো লাগে না, সেই জন্য বাবা মা আসলেই তোমার ওকে দিলাম। আর তারপরে ধরো সবাইকে আস্তে আস্তে খেতে টেতে দিব। তো আজকে তারপরে ও ধরো একটু কেক কাটলো। কেক কাটতে ধরো ছোটোরা ভালোই বাসে, ছোটোরা কেন বড়রাও ভালোবাসে, আমরাও ভালোবাসি। এখনও পর্যন্ত ধরো জন্মদিন হলে বাবা ডেকে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে কেক কাটাই। যাই হোক, এইগুলোই ছোটোখাটো আনন্দ, এইগুলোই সঙ্গে ধরো থাকবে। আর এই দেখো ছেলেকে আশীর্বাদ করে তারপরে ওরা দাদা দিদি পাশের দুটো ছেলে মেয়ে রয়েছে, সবাই আছে। সেই জন্য ভাবলাম যে কেকটা একবারে দুপুরেই কেটে নিই, কারণ সন্ধ্যাবেলায় ধরো কেউ থাকবে না, সেই জন্য কেকটা এখনই কেটে নিলাম। কেটে সবাইকে অল্প অল্প করে দিয়ে ধরো রেখে দিলাম, ওরা পরে খাবে। আর ওই দেখো বেড়ে দিয়েছি। আর তোমার তারপরে চলো তোমার এই দেখো একে একে সবাই আশীর্বাদ করছে। আর আমি যতটুকু পেরেছি ধরো কাজের ফাঁকে সেই ততটুকুই ভিডিও করেছি। তোমরা সবাই জানো আমার কোনো স্ট্যান্ড নেই। তাছাড়া ধরো আজকে প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম, কারণ রান্নাটা তোমার সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে সেই জন্য। আর দেখো বাবা আশীর্বাদ করছে।
টিপ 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 টিপ।
ওইদিকে আশীর্বাদ হয়ে যাওয়ার পরে দেখো কেক কাটবে। কেক কাটার জন্য দেখো খাটে বসেছে, খাটে কেকটা কাটাবো। ওর দাদা মানে ভোরবেলা থেকে উঠে দেখো বেলুনগুলো সব ফুলিয়ে খাটের উপর রেখে দিয়েছে। দিয়ে বললো মা দেখবি ভালোই লাগবে, খাটের উপর খোলাই থাক, আর বাঁধবো না এগুলো। তাই চারিদিকে দেখো বেলুনগুলো দিয়ে রেখেছে। আর দেখো কেকটা ওই দুই ভাই পছন্দ করেই ধরো কেকটা নিয়ে এসেছে। তারপরে দেখো কেক কেটে তারপরে ধরো সবাই খাওয়া দাওয়া করবে। এখন ধরো কেক কাটবে, তো কেকটা পেয়েও প্রচণ্ড খুশি। তো আমরা ছোটোবেলায় কেকটা কাটিনি, এখন বড় হয়ে কেকটা কাটছি। আমরা পায়েসই খেয়েছি, আগে তো আমার পায়েসটাই ছিল, এখন আবার কেক না কাটলে হয় না।
ধরো। তো ও ধরো কেকটা কাটলো, তো দুই ভাই একসঙ্গে কেকটা কাটলো, পারছিল না কাটতে। তো কেকটা কাটা হয়ে গেলে তারপরে ধরো সবাই একে একে খাওয়া দাওয়া করবো। তো সবাই আমার ছেলেটাকে আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষ হতে পারে। বড় হওয়ার কথা বলবো না, বড় তোমার বছর বছর বড় হয়েই যাবে, কিন্তু এখনকার সময় ভালো মানুষ হওয়াটা খুবই কঠিন। কারণ ধরো চারিদিকে যা পরিবেশ পরিস্থিতি তোমরা বুঝতেই পারছো যে বাড়িতে যতইটাই ধরো শাসনে রাখি, বাইরে বেরোলেই ধরো সব কিছু ভুলে যায়। আর এইভাবে আজকের দিনটা আমার চলে গেল। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার ব্লগটা কেমন লেগেছে তোমরা একটু অবশ্যই জানিও, আর তোমরা কি দেখতে চাও সেটাই আমাকে জানিও। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।